পশু জবাই করলে শুধু হয় না রে ভাই কোরবানি, লোক দেখানোর জন্য শুধু দিও না ভাই কোরবানি। পশু জবাই করলে শুধু হয় না রে ভাই কোরবানি, লোক দেখানোর জন্য শুধু দিও না ভাই কোরবানি। যতটুকু করো রে ভাই, যতটুকু করো রে ভাই, আল্লাহর খুশির বিকল্প নাই। যতটুকুই করো রে ভাই, আল্লাহর খুশির বিকল্প নাই। কবুল হবে কোরবানি, কোরবানি, কোরবানি দাও কোরবানি, কোরবানি, কোরবানি দাও কোরবানি, কোরবানি, কোরবানি দাও কোরবানি, কোরবানি, কোরবানি দাও কোরবানি, কোরবানি। পশু জবাই করলে শুধু হয় না রে ভাই কোরবানি, লোক দেখানোর জন্য শুধু হয় না রে ভাই কোরবানি। পশু জবাই করলে শুধু হয় না রে ভাই কোরবানি, লোক দেখানোর জন্য শুধু দিও না ভাই কোরবানি। যতটুকু করো রে ভাই আল্লাহর খুশির বিকল্প নাই, যতটুকুই করো রে ভাই আল্লাহর খুশির বিকল্প নাই। কবুল হবে কোরবানি, কোরবানি দাও কোরবানি, কোরবানি, কোরবানি দাও কোরবানি, কোরবানি। তোমার গরুর দাম যে বেশি, এই গ্রামে সেরা তুমি। তোমার গরুর দাম যে বেশি, এই গ্রামে সেরা তুমি। তোমার গরুর মাংস বেশি, পারবে খেতে বছর খানি। এই যদি হয় মনে তোমার, এই যদি হয় মনে তোমার, নিজের পায়ে মারলে কুড়াল। এই যদি হয় নিয়ত তোমার, নিজের পায়ে মারলে কুড়াল, হবে না তোমার কোরবানি। কোরবানি দাও কোরবানি, কোরবানি, কোরবানি দাও কোরবানি, কোরবানি, কোরবানি দাও কোরবানি, কোরবানি, কোরবানি দাও কোরবানি, কোরবানি। পশু জবাই করলে শুধু হয় না রে ভাই কোরবানি, লোক দেখানোর জন্য শুধু দিও না ভাই কোরবানি। পশু জবাই করলে শুধু হয় না রে ভাই কোরবানি, লোক দেখানোর জন্য শুধু হয় না রে ভাই কোরবানি। যতটুকু করো রে ভাই আল্লাহর খুশির, যতটুকু করো রে ভাই আল্লাহর খুশির বিকল্প নাই। যতটুকুই করো রে ভাই আল্লাহর খুশির বিকল্প নাই। কবুল হবে কোরবানি, কোরবানি দাও কোরবানি, কোরবানি, কোরবানি দাও কোরবানি, কোরবানি, কোরবানি দাও কোরবানি, কোরবানি, কোরবানি দাও কোরবানি, কোরবানি।